দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দুলা ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দুলা ভাই মিষ্টি দেখে তো মনে হচ্ছে অনেকদিন পরে আইলেন।
হরে ভাই, অনেক দিন, প্রায় পনেরো দিন আগে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে দুলা ভাই, তো এবার কতদিন থাকবে?
হ্যাঁ, চিন্তা ভাবনা করছি এবার শীতের সিজন না তোমাদের ওখানে থাকি যাব।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুলা ভাই কিছু জানি গন্ধ আইতাছে।
কো কিসের গন্ধ? আমি তো কোনো গন্ধ পাচ্ছি না।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি দুলা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
কি দুর্গন্ধ, শালার মনে হয় তিন মাস ধরে গোসল করে না, শরীর থেকে পাড়া পাড়া গন্ধ আইতাছে।
ঝুমা, এই ঝুমা,
কি বিনা ডাকস কে?
তোর দুলাভাই আইতাছে, দ এই মাংস আর এই মাছ ধুয়ে আনি, তাড়াতাড়ি যা।
দুলাভাই আইতাছে, পুরো বাড়িটা গন্ধ ছড়াই যাবো এখন। আমি পারব না।
পারবি না মানে?
কি খবিস দুলাভাই, আমি পারব না ধুইতে।
এই ঝুমা, মুখ সামলে কথা বলবি, তোর কিন্তু দুলাভাই। যা মাংস আর মাছটি ধুয়ে নিয়ে যা।
যেই না দুলাভাই।
কেমনটা করে,
হ্যাঁ এই না তোর মুরগি।
যা তো বাড়ির সামনে যা, তোর দুলাভাই মনে হয় আসে বললো। কখন রওনা দিছে আর বন্ধ আসে নাই। যা যা।
আমি পারব না।
পারবি না মানে?
না।
কখন রওনা দিছে, এখন তো আসার কথা, যা একটু দেখ।
কি নিয়ে যাবো? গরম ডালা নিয়ে যাবো নাকি তোমার জামাই লাগে সাবান আর শ্যাম্পু নিয়ে যাবো?
দেখ ঝুমা, তুই কিন্তু বেশি কথা কইতেছিস, তুই যা সামনে যা।
যাইতাছি, যা তুই যা।
মুখের কি অবস্থা করে, মনে হয় দুই গেলে দুই কেজি চাল ভিজাইছে।
দুলাভাই দুলাভাই কোনটা দে মনে হয় আমার আদরের দুলাভাই গো, এটা দিয়ে আয় নাকি এটা দিয়ে আয়, দেখি তো না এখনো। ওই যাইতাছে গো আমাকে বাড়ির জামাই। হুম, পানি চোর জামাই আইতাছে।
কি শালিকা, কেরম আছো?
ভালো আছি, আপনি কি আছেন?
আমিও ভালো আছি।
তা দুলাভাই, আমাকে বাড়িতে তো ইন্দুর মিন্দুর কোনো জায়গায় মরতে দেখি নাই, গন্ধ আসে কিসের?
ক কিসের গন্ধ? আমি তো কোনো গন্ধ পাচ্ছি না।
না থাকলে তো গন্ধ করবো, করে না গোসল। আফা, ও আফা, দেখা যাও তোমার জামাই আইছে। তাড়াতাড়ি আও, দেখো তোমার জামাই আইছে।
তুমি ভালো আছো?
আমি ভালো আছি। এই তুমি কয়দিন থেকে গোসল করো না?
কি তুমি জানো না এই শীত কুয়াশা, এই শীতের সিজন কুয়াশা টুয়াশা সব পার হোক, আমি তোমার কথা দিলাম আমি গোসল করব। তুমি জানো না শীতে আমার খুব কষ্ট হয়।
C C C C C C. শোনো, তুমি তোমার শ্বশুর বাড়ি আইছো, তুমি গোসল না করে ভিতরে ঢুকবার পাবো না। তোমা দাবি তোতে সাবান লুঙ্গি গামছা নিয়ে তোর দোলা বাইরে ধরে পুকুরে নিয়ে যা, গোসল করে তারপরে ঘরে তুলবি। রান্না মনে পড়ে গেল। ঘুমায়।
পাখি মিষ্টি নিয়ে যাবার না, মিষ্টিটা নিয়ে যাও। হ্যাঁ শালিকা নিয়ে নিয়ে। কি এক মুসিবতে বললাম রে আমি, শ্বশুর বাড়ি আইসে এই শীতের জন্য আমি গোসল না করি বাড়ি থেকে আসে বললাম শ্বশুর বাড়ি, এখানে এনে গোসল না করে বলে বাড়ি ঢুকতেই দিব না। হ্যাঁ এই শীতের মধ্যে আমি কেমনে গোসল করি? দুর্গা, প্রয়োজনে আমি বাড়ি চলে যাবো, তা আমি গোসল করবো না।
আরে জামাই বাবাজি, তুমি কিরকম আছো?
আব্বা ভালো আছি আব্বা।
তুমি বাড়িতে না যায় তুমি এখানে দাঁড়িয়ে আছো কে?
বাড়িতে না জেনে দাঁড়ায় থাকবো না। আব্বা শুনেন, এই শীতকালে আমার গোসল করতে কষ্ট হয়, আমি বাড়িতে গোসলের ডরে আপনাকে বাড়ি আইলাম, এখানে এনে আইছি, এরা বলে আমার দিঘিতে যাই গোসল করাবো। কম তো আব্বা, শীতের মধ্যে আমি গোসল কেমনে করবো?
আরে বাবা ওটা পরে বুঝি র, এখানে থাকলে মানুষ কি করবো? চলো বাড়ি চলো।
হ্যাঁ চলেন আব্বা, আমি বলে গোসল করবো না আব্বা, আমি গোসল করলে মরে যাবো আব্বা।
আরে বাবা গোসল গোসল পরে দেখবো নি, চলো আগে বাড়ি চলো তো। এই আয়।
আব্বা আব্বা আমি বলে গোসল করবো না আব্বা।
আরে বাবা আহ গো। আরে বাবা পরে বুঝি র।
তোমা তুই না তোর দুলা মানে গোসল করে তারপরে নিয়ে আবি।
আমি কি করবো, বাজানি তো নিয়ে আইছে।
আব্বা এটা একটা কাম করছেন আপনি, আপনি জানেন কতদিন থেকে গোসল করে না?
তুই তোমার জানোসই জামাটা পানি ছোড়া, এই গোসলের ডরে কানে বাইক রান্না দিয়েছিল, পরে আমি হাতে পায়ে ধরে নিয়ে আইলাম। একটু খাওয়া দাওয়া করুক, রেস্ট নেই, তারপরে গোসল করবো নি। মা জামার খাবার দিস, আমি গরুটা নেই।
ঠিক আছে আমি খাবার বাড়ি দিয়ে যাচ্ছি। এই তুই এগুলো রেখে করে যা।
চা পাইছেন সবাই চাচা? আচ্ছা ঠিক আছে, খান। দুলাভাই নাকি?
হ্যাঁ ভাই।
বসেন। আচ্ছা চাচা, একটা চা দেন দুলাভাই রে। চাচা আমাকে মুক্ত চাচার জামাই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব ভালো জামাই। চাচা একটা জিনিস খেয়াল করছেন, কেমন একটা দুর্গন্ধ আইতেছে না?
জি, আসলে গন্ধ পাচ্ছি।
গন্ধটা পাড়া পাড়া মনে হইতাছে, এখানে বসে থাকা তো সম্ভব না।
এ তো কি আর গুন্দ গুন্দ জায়গায় তো হাজার গেছেন এখানে।
হ্যাঁ, দুর্গন্ধ পাইছি।
দুলা ভাই আপনি পাচ্ছেন না,
কই, আমি তো কোনো গন্ধ পাচ্ছি না।
কিন্তু আমার তো মনে হচ্ছে গন্ধটা আপনার শরীর থেকে আসতেছে। আচ্ছা আমরা বলেন তিনি আপনি কয়দিন থেকে গোসল করেন না?
ভাই, শীতের দিন একদিনের গোসল আর একদিন করি।
না বিষয়টা একদিন বা দুই দিনে না, আমার তো মনে হচ্ছে আপনার ছয় মাস ধরে গোসল করেন না। না ঠিক আছে, আপনার জামাই মানুষ চা খান, গিদরে জামার জীবনে দেখিনি।
ভাই, চার টাকাটা আমি দিই,
না দুলা ভাই আপনি বলেছেন না, এতেই হয়ে গেছে, কাপড় রাখেন, আপনি চলে যাবেন না, যান।
আসি ভাই।
ঠিক আছে ভাই। আরে ইরাম শেষটা দামে আমি জীবনে দেখি নাই,
আসলে গো কি হয়েছে, এই গন্ধ কি একটা গন্ধ হবে রয়েছে।
এটা থাকে কেমন করে?
আর কোথায় দুই দিনে গোসল করছে, এক সপ্তাহ চোদ্দ দিন পনেরো দিন এক মাসের গন্ধ এটা।
হ্যাঁ এটা কোনো কথা? ওই কেমন থাকে আর ওর ঘরের মানুষই বা কেমন থাকে বুঝি না, মাথায় ঢোকে না।
আল্লাহ জানে।
হ্যাঁ তাও শেষ হয়ে গেছে।
রাজীব কিরম আছো?
সালাম আলাইকুম চাচা।
একটু চা খাইতে আইলাম।
আচ্ছা ঠিক আছে, খান, মেলা দিন বাঁচবো কিন্তু না, বলতে না বলতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথায় আলোচনা হইতাছে,
না চাচা আমরা কিন্তু মোটামুটি গর্বিত, আপনার যে একটা রাজপুত্রের মতো জামাই আসছে না এলাকার মধ্যে। আচ্ছা চাচা আপনার তো মনে হয় সুবিধা হয়েছে তাই না? আচ্ছা আপনার ঘরে আমার তো মনে হয় আপনাকে কোনো পারফিউম লাগে না। না আপনার জামাই শরীর থেকে যেভাবে পাটার গন্ধ বের হয় তাতে তো মনে করেন যে এলাকায় টিকে থেকে দায় হয়ে গেছে। অবশ্য কিন্তু এটা আমাদের জন্য একটা গর্বের ব্যাপার। চাচা কি বলে?
ঠিকই বল।
বাবা একটু বাঙায় কত?
আর কি ভাঙাবো চাচা, সব তো ভাঙাই দিলাম। মনে করেন যে আপনার জামাই তার শরীর থেকে যে পাঠার গন্ধে পুরো এলাকাটা সুবাসিত করে দিচ্ছে, এটা বিহিত করা উচিত তাই না? আমরা এলাকার মানুষ মনে করেন যে আশ্চর্য হয়ে যাচ্ছি, পুলকিত হয়ে যাচ্ছি। তা আপনি তো আপনার জামাই একটু গোসল করার জন্য চাপ দিতে পারেন, সেটাও তো দিচ্ছেন না চাচা। এটা মান সম্মানের ব্যাপার না।
বাবা বাবা তুমি আর আমার শরম দিও না, আমি বহুত চেষ্টা করছি। আমার জামাইটা পানি চূড়া।
না ঠিক আছে পানি ছোড়া, তাই বলে এরকম গিদুরে মার্কা জামাই।
চাচা রাখেন, চার খাম না।
চাচা অপমান হলেন না তো? চাচা মনে অপমান হয়েছে না? না একটু একটু দেওয়ার দরকার ছিল কিন্তু, ঠিক আছে তো চা খান চাচা, আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, অপমান দরকার আছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
পেয়ারা, ওই পেয়ারা, পেয়ারা এদিকে।
কি হইছে? রাতে ডাকাডাকি শুরু করে দিছো শীতের মধ্যে,
তোর জামার জন্য আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে গা।
কি হইছে?
তাই তো কথা শুনে আইলাম, তোর জামাইয়ের শরীরে গুন্দে কেউ আর আমার সাথে থাকতে পারছে না। সব তোরই দোষ, তোরই দোষ সব।
ও এখন আমার দোষ, যখন কইলাম যে গোসল করে ঘরে তোলা তখন তুললা না, জামাই এত দেখাইলা, আর এখন আমার দোষ হচ্ছে সব।
কে তুই কি জামাই গোসল করার পারস? হ্যাঁ, তোর কোনো দায়িত্ব নাই? তোর যাবার জন্যে আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে। চার দোকানে চা খাইতে গেছিলাম, সবাই আচরণ করতেছে তোর জামাইয়ের শরীর লাগে গন্ধ করে, সাত দিন ধরে দশ দিন ধরে গোসল করে না। তোর জামাইয়ের গোসল করে গায়ের গন্ধ যদি না দূর করস তাহলে তোর সহ ঘর থেকে বাইর করে নিবো।
আজকে আয় এনক, ওর গোসল না করার মজা আমি মিটাইতাছি। আমার কতগুলো কথা শোনাই গেল। যখন আমি কইলাম যে গোসল করে ঘরে তুলো, তখন তো কিছু করলে না তুমি। কি করি আমি, কি জ্বালা হইছে আমার। এই যে কই গোসল করো গোসল করো, তাও এই বান্দার গোসল করার কোনো নামই নাই। বাড়ির মান সম্মান আর রাখলো না, সারা এলাকা সরে গেছে গা। আমি কি করি? আব্বা আমার কতগুলা কথা শোনাই গেল, কত রাত হয়ে গেছে গা, এখন পর্যন্ত বান্দার আসার নাম নাই। আমার হয়েছে যত জ্বালা, আজকে আসুক দেখামু মজা। আমার ঘুমে ধরছে, আমি ঘুমাই। আব্বা কথা শোনাই গেল, সবাই আমার খালি কথাই শোনাইতাছে। আজকে আর বিছানায় শুইতে দিমু? আমি তো এত জ্বালা শুইতে পারবো না। আজকে আয় আজকে আর দরজা খুলবো না, রাতের বারোটা বন্ধ বাইরে থাক।
ও পেয়ারা, পেয়ারা, আরে দরজা খুলো পেয়ারা। হে এবারের মতো আমার একটু দয়া করো, আমার বাইরে শীত করতেছে, দরজা খুলো।
আজকে তোমার আর ঘুমাই লাগবো না, আজকে তুমি বাইরে থাকো,
বউ এবারের মতো দয়া করো, এটা খুলো,
তোমার ঘরে থাকা লাগবে না, তোমার বাইরেই থাকো তুমি। রাত কয়টা বাজে তুমি দেখছো?
আমার শীত করতেছে, তাড়াতাড়ি খুলো।
কোনো মাপ নাই তোমার। আমি দরজা খুলবো না, এই শীতের মতো করে আমি তোমার ঘরে বসে থাকবো না।
এইবারের মতো একটু দয়া করো পেয়ারা, দরজাটা খুলো,
এই যে সালা আমার।
শীতে ময়লাম আমি,
এই তুমি কই যাইতেছো? হ্যাঁ, তুমি আমার আশেপাশে যাবা না।
আমি আমি রাইতে ঘুমাবো না।
এই এই তুমি কই শুইতেছো? তুমি যদি গোসল করে আইতে পারো তাহলে তুমি খাটে শুইতে পারবা, আর তা না হলে তুমি খাটে নিচে শুবা।
এ কি কও তুমি? আমি এই রাত করে গোসল করে তো আমি শহীদ হয়ে যাবো গা, আমি গোসল করতে পারবো না। বউ এইবারের মতো আমার মাফ করে দাও,
মাফ করবো মানে? তোমার যদি এখন আমি বিছানায় শুবার দেই, তোমার গন্ধে তো আমি শহীদ হয়ে যাবো গা।
তাহলে আমি কোনে যাই থাকবো?
তাহলে নিচে থাকো, ওই যে ঘরের কোণায় থাকবা, আমার থেকে দশ হাত দূরে।
কয় কি?
এরকম কথা নাও, যাও। রাতের বাজে বারোটা, এতক্ষণে আইছে। ওর সাথে ঝগড়াই করবো না, আমি ঘুমামই। আবার যদি আমার আশেপাশে দেখি একটা লাথি মারে উড়াই দিই। বাড়ির সবাই কই?
কালকে এত করে কইলাম গোসল করে ঘরে ঢোকানির জন্য, আমি সারা রাত পর্যন্ত ঘুমাবার পাই না, এই গন্ধ আমার পেট ফুলে গেছে গা। আরো জামাই আদর করে খাওয়াই রেখা রেখা খাবার দেহানতে তেনতে সারা রাত আমি ঘুমাবার পারলাম না, আমার কেবো। হ্যাঁ ঘুমা। আব্বা কই গেলেন ভাই?
এই তোমার কি হয়েছে? সকালবেলা চিল্লি শুরু করছস, কারণ কি? হ্যাঁ
আপা কি হইছে? সিলাইতাছো কি লাগা?
মা কি হয়েছে?
কি হয় নাই? হ্যাঁ কি হয় নাই? কালকে যে এতবার করে কইলাম তো দুলাভাইরে গোসল করে ঘরে ঢুকানির জন্য, তুই কি করলি? হ্যাঁ
আমার কি দোষ? বাজারই তো ঢুকাইছে।
একশো বার করে কইছি গোসল করে ঘরে ঢুকানির জন্য, আমি সারা রাত ঘুমাবার পাই না, আমার গন্ধ পেট ফুলে গেছে গা। এখন আমি কি করবো?
এক কাম কর বাবা, জামাইটা আসলে মহা পানি চূড়া, সারা শরীর গন্ধ, ঘর হুইন্দা গন্ধ বাড়াই পড়ছে। মা পেয়ারা তো এমনি কয় না, যদি জামাইটা বাইরে বাড়া তাহলে তো মানুষ আমার কষ্ট আম করি। এক কাজ কর, জামাইটার ঘর থেকে ধরে নিয়ে ধরে আমরা গোসল করে দিই। যা যা বাবা যা, যা নিয়ে যা নিয়ে তাতে নিয়ে।
চল চল চল, শান্ত ঘুম টুম তোল দিয়ে ওরে ধরে গোসল করাই।
যাও আব্বা তুমিও যাও।
আর আও তো বেটা,
আব্বা আব্বা আমার কই নিয়ে যাইতেছেন আব্বা?
আর তোমার গোসল করামু।
আব্বা আমি গোসল করবো না আব্বা, আমি ডরাই আব্বা।
আরে বেটা এলাকা হতে বেটা গুন্তু ছুটে গেছে, তোমার গোসল করবো না?
আব্বা
গোসল করো,
এই ঝুমা, এই লুঙ্গি সাবান নিয়ে যা তাড়াতাড়ি আ।
নাম বেটা নাম।
আব্বা আমি ডরাই আব্বা, আব্বা
ও বাবা কিছু হবো না গো, গোসল করো গো।
আব্বা আব্বা আমি ডরাই আব্বা, আব্বা আমি ডরাই।
হ্যাঁ বেটা গোসল করো। এই আচ্ছা ওই মরে পানি ফেলা, যা যা যাও বেটা যাও।
বাবা ওই জায়গায় ঘাট ভালো
আরে বেটা খুলো তো
আরে আব্বা খারো না আপনি। আব্বা
গন্ধে থাকা যাইতেছে না।
কাম সারছে, আজকে আমার গোসল করাবই। পানি যে ঠান্ডা, আমি গোসল করলে বরফ হয়ে যাব গা। তার সে এক কাম করি, আব্বারে দিয়ে গোসল করাই বললাম। আব্বা আঙ্গ গ্রামে তো পুকুর টুকুর নাই, আমি এই জীবনে আব্বা পুকুরে গোসল করি নাই, কেমনে পুকুরে গোসল করে নাকি? আব্বা আমরা পাঁচটা ধরে কই আব্বা, আপনি আল্লাহ আমারে দেখাই দেন, আমি গোসল করবো আব্বা। আমি আপনার কইতাছি আব্বা, আপনারা দয়া করেন আব্বা।
না, এই জামানে তো মহা বিপদ আছে। হ্যাঁ গোসল করে বলে আবার দেখাইতে লাগবো। আচ্ছা ঠিক আছে, তুমি উঠো উঠো দিদি, তোমার আজকে গোসল আগে দেখাই।
আব্বা আল্লাহ দেখাই
আজকে গোসল করে দেওয়ার পরে তুমি গোসল না করো তখন কিন্তু খবর আছে এদের।
দেন
ধর তো বাবা, ধর তো, ধর ধর। এই যে
আজ তাও বাবা এর গোসল করে করাবা।
এই যে বাবা, এই যে এই যে এই যে সব খুলবা বুঝছা, খুলে হারে এই মা একটু সাবান দিতে দি।
আব্বা, আব্বা যান।
এই তো এই যে এইভাবে জাল লাগে, এই যে এইভাবে সাবান বুঝছা, কথা ভাই ভাবে এবার কথা বুঝছা, সারা শোলে কথা বা কথায় না, এই পেঁপে পানি আর বুঝছ?
আব্বা
আও আও, যাও গোসল করো যাও।
আব্বা আপনার কিবা করে কি দেখাই দিলেন আমি তো ভুলে গেছি গে। ওই জুমা বোন রে আমার, তুই আমার শালি না, তুই আমার বোন।
হ্যাঁ
ও নয়, আব্বা যেভাবে করে দেখাই দিছে এটা আমি ভুলে গেছি গে। বোনটা আমার বালা, তুই একটু আমার দেখাই দে।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, বাজান আমি পারবো না,
আরে বোন, আমি একশো একশো গোসল করবো আমি। হ্যাঁ বোনটা আমার,
এই মা যা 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 যা, দে
আমি পারবো না।
আমার এলা বাঁচাও
এগুলো সব দে, আজকে গোসল করাম জামাইরে দে। এই দে তো, হ্যাঁ দে, আজকে জামার গোসল আজ করামু।
আপা। আল্লাহ ভুলে গেছি গে।
বাজান এটা কই কি? ওই হন, আরেকবার যদি এরকম করস, বাবার একবার ভিজাইছস, এবার যদি গোসল না করস তাহলে তোর পিঠে চামড়া তুলে হালামু।
ভাইজান আমি গোসল করবো, ওরা আল্লাহ দেখাই দিবে কন, একশো
এই যা মা, দে
দাও,
গোসল করবো আমি।
দে দে দে, যা খুল সব খুল, যা দে দে তো। আজকে গোসল না করলে তোমার খবর আছে বেটা, তুই বেটা আমার ভিজাইছো বেটা।
বোন রে তুই একটু দেখাই দে বোন,
এইবার যদি আমি এইবার আমি নামলাম, গোসল যদি না করো, হ্যাঁ তোমার আমি যে কি করুম মনে রাখো, গোসল কিন্তু করা লাগবে।
একশো বার করবো, দাও দেখাই দাও। হ্যাঁ দাও
এই যে দুলা ভাই, দেখে নাও কেমন করে শরীর মরায়, হ্যাঁ, আর কেমন করে গোসল করে, ভালো করে দেখে নাও। হ্যাঁ, আর ইয়ার পর যদি তুমি যদি কি না নামো পানির মধ্যে, তাহলে কিন্তু তোমার এই পুষ্করের মধ্যে গায়ে থুয়ে তোমার, মনে রাখো। এই দেখো
দাও দাও দাও।
দুলা ভাই আসেন আসেন আসেন, নাম নাম গোসল করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে
দুলা ভাই যান যান। না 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 দুলা ভাই
যাও যাও যাও, এইবার তোমার চলবো না, এইবার
যাও যাও
আব্বা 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 ভাইজান শুনেন আব্বা, আমি আমি গোসল করবো আব্বা, আমি সব রেডি হইতেছি।
যাও, এইবার যাইতে হইব।
খোলো।
যাও যাও ভাইজান এবার একটু হইরে যাবার করলাম শরম করে আব্বা।
এই তোমরা এদিকে আও, তোমরা এদিকে আও তো, জামাই গোসল করবো এদিকে আও।
এই
এইবার যদি ফাইজলামি করো।
হ্যাঁ এদিকে আও, বউ সরম বলে করে বউ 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 বউ
গোসল করেন, গোসল করেন।
আব্বা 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 এটা আমি ধরেন, আমি গোসল করবো আব্বা, গোসল করবো
হ্যাঁ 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 দিছি, হ্যাঁ করো করো, বাহ,
বললাম বাবা।
করবো আব্বা, আমি গোসল করি তাহলে।
হ্যাঁ করো করো।
হ্যাঁ গোসল করবো না।